মুআদ ইবনে আদনানের স্ত্রী ঘরে পাঁচ বছরের সন্তান হইতে চল্লিশটা। মারহাবা। দোয়া করছে কার কাছে? দিতে পারেনি। পাঁচ বছরে চল্লিশ সন্তান। হযরতে মুআদ ইবনে আদনান নামক একজন ব্যক্তি ছিল মুসা নবীর জামানায়। মুআদ ইবনে আদনান, মুআদ ইবনে আদনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ মুসা নবীর উম্মতেরা আমারে খুব বিরক্ত করতেছে। খাসাইসুল কুবরাতে সরাসরি প্রথম খণ্ডে একবার শুরুর দিক দিয়ে হাদিস শরীফ। তো মুআদ ইবনে আদনান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে, আল্লাহ আমারে আপনি এই মুসা নবীর উম্মতের জামানায় ফালাইলেন, এরা আমারে বেশি কষ্ট দিতেছে, এরা কি করে বেশি কষ্ট দেয়। তো মুআদ ইবনে আদনান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এমন শক্তি দান করেন যে শক্তির কারণে মুসা নবীর উম্মতের সাথে আমরা যুদ্ধ করতে পারবো, মুসা নবীর উম্মতদের সাথে আমরা পাঞ্জা লড়তে পারবো। আল্লাহ কয়, মুআদ ইবনে আদনান তোমার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা মাত্র পাঁচ বছরের মধ্যে মুআদ ইবনে আদনানের স্ত্রীর গর্ভ থেকে সন্তান দিছে, একে একে করে দিতে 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 যমজ ছয়টা পাঁচটা হয় না সন্তান। মুআদ ইবনে আদনানের স্ত্রীর ঘরে পাঁচ বছরের সন্তান হইতে চল্লিশটা। মারহাবা। দোয়া করছে কার কাছে? দিতে পারেনি। পাঁচ বছরে চল্লিশ সন্তান। মুআদ ইবনে আদনান বলে, আল্লাহ এই সন্তান পাইলাম, খুশি হইলাম, তবে এগুলার খাবারের ব্যবস্থা কেমনে করব? তবে আমি মুআদ ইবনে আদনান জানি আপনি হলেন ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, উত্তম রিজিক দাতা। আল্লাহ আপনি আমার সন্তানদের খাবারের ব্যবস্থা করবেন। আমার আল্লাহ তাআলা মুআদ ইবনে আদনানের ঘরের মধ্যে গায়েবী খানা দান করছে। সুবহানাল্লাহ কোন। মুআদ ইবনে আদনান বলে, আমার আব্বা জান ইন্তেকাল করার আগে আমারে মাত্র তিনটা উট দিয়া গেছিল, কিন্তু আমার সন্তানগুলা জন্ম নেওয়ার পরে আল্লাহ তাআলা আমারে তিনটা উটের দিয়া আরো অনেকগুলা বাচ্চা দান করাইছে। এত দুগ্ধ আমি বিক্রিও করতাম, চল্লিশ বাচ্চা নিয়ে খাইতাম, কিন্তু আমার এই দুগ্ধগুলা শেষ হইতো না। আমার সংসারের ভরণ পোষণ চলার সাথে সাথে আমি যেই দুধগুলা থাকতো এগুলা মানুষের মাঝে সদাকা করে দিতাম। মুআদ ইবনে আদনানের সন্তানগুলা বড় হওয়ার পর এখন শক্তি বাড়ছে না। মুআদ ইবনে আদনান যে মুসা নবীর উম্মত যেগুলো অত্যাচার করে, ওনার সন্তানদেরকে নিয়ে সব বেরিয়ে ফিরা শুরু করছে। ইচ্ছা মতো মারার পর যখন অত্যাচারী মানুষগুলা মারা গেছে, মুসা নবীর উম্মতের আরেক শ্রেণী তো আমরা লগে টিনে মারছে, যেহেতু এরারে মারছে চল আমরা প্রতিবাদ করি, নাহলে আমরাও মারবো। মুসা নবীর কাছে যে আবদার জানায়, মুসা নবী আপনার উম্মতের এক অংশকে মেরে ফেলা হয়েছে, অনুমতি দেন আমরা মুআদ ইবনে আদনানের সন্তানদের সাথে যুদ্ধ করব। মুসা নবী কয় যাও। এই টাইমে আল্লাহ তাআলা সাথে সাথে মুসা নবীর কাছে ওহী প্রেরণ করছে, এ মুসা, মুআদ ইবনে আদনানের বংশধররে মারবা না। বলে কেন? বলে মুআদ ইবনে আদনানের চল্লিশটা সন্তানের মধ্য থেকে যে কোনো একজনের বংশ তাইকা আমি আমার আখিরি নবীকে দুনিয়াতে পাঠাইব। এ চল্লিশ সন্তান থেকে যে কোনো একজনের মাধ্যমে। মুসা নবী বলে খামোশ, এদের সাথে যুদ্ধ করা যাবে না। বলে কেন? বলে এরা আল্লাহর খোদাই পাওয়ারওয়ালা, আমি মুসা নবী কেমন মর্যাদাবান, এদের বংশের মধ্যে এমন একজন নবী আসবে যে নবীরে না বানাইলে আল্লাহ আমি মুসা নবীরে বানাইতো না। আপনি আমি যদি মুমিন হই, আপনি আমি যদি পাক্কা ইমানদার হয়, যদি হালাল খায়, যদি পরের হক মাইরা না খায়, যদি দুনিয়ার জমিনের মধ্যে পাক্কা ইমানদার মুত্তাকি হইতে পারে, তাইলে দেখবেন কবরের মধ্যে যাওয়ার পর আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবরে শান্তির ব্যবস্থা করে দিবেন। এগুলো অন্য কোনো কারণে নয়, আল্লাহর প্রশংসা বেশি করার কারণে। এবার আপনারা বলেন, ও উরপুরের মানুষ, আমরা সবাই আল্লাহ তাআলার প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহ পাকের পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত হাদিস বিশারদ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন। একই হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলতেছেন, জগতের মানুষ তোমরা শুইনা লও, আমি আমার নবীজির জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম আল্লাহর প্রশংসা করা যায় তিনটা মাধ্যমে। এক নাম্বার ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের মাধ্যমে। এই ইবাদতের অন্তর্ভুক্ত নামাজ, এই ইবাদতের অন্তর্ভুক্ত রোজা, এই ইবাদতের অন্তর্ভুক্ত হলো কোরআন তেলাওয়াত। কিন্তু মুসলমান আমরা সমাজের মানুষ এই তিনটা কাজের মধ্যে সবচাইতে বেশি অবহেলা। কেন মুসলমান বুঝি না ইবাদত অবহেলা? কেন মুসলমান বুঝি না রোজাতে অবহেলা? কেন মুসলমান বুঝি না দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত অবহেলা? এমন অবহেলা, এমন অবহেলা, এমন অবহেলা। এই অবহেলার কারণে অন্ধকার কবরে যাওয়ার পরে আপনি জান্নাত পাবেন বলে আমি আশা করি না। যেহেতু নবীর হাদিস থেকে পাইলাম আল্লাহর প্রশংসা করা যায় আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আসেন আমরা মুহাব্বতে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর প্রশংসা করি আর করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম أولئك هم الفاسقون. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزهل ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا। অন্তর কান্দে দিবানিশি পাইতে নবী জিরি দিদার, মন পাখিটা যায় উড়ে যায় ওই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ হাবিবি, বেলা যখন শেষ হইবে পারের তরি থাকে না, সময় থাকতে মুর্শিদ ধরে জীবন কর সাধনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা জোরে লা ইলাহা। আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, বলেন দয়া করে করলেন দান, নবীজি ইমানেরি মান। লা ইলাহা লা লা ইলাহা। বন্ধু নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর দরুদ বইল না, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন মদিনা যাইতে চাই কি চাই না? করেন দয়াল আল্লাহ, দয়া করেন, দয়া রেন নসিবি করেন মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আসেন জীবনের গুনার কথা স্মরণ করে, মোহাব্বতের আওয়াজে নিজের কলবের দিকে খেয়াল করে, নিজের কলবটাকে হক্কানি রব্বানি পীর মাশায়েখের দিকে মোতাজ্জু করে, মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ। জগৎ বাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, সাড়ে তিন গাত মাটি তোমরা, সাড়ে তিন গাত মাটি তোমরা দিও রে করিয়া, আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ। জগৎবাসী রে আমি যখন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, তোমরা রে দোয়ার মাঝে শরীক রাখিও করিয়া আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী সারা আপন কেহ নাই রে মুমিন ভাই, নবী সারা আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ।